চীনের নিত্য নতুন সব খেলনার বাজার বাড়ছে দ্রুত। বিশেষ করে চীনের মেধাস্বত্ব আছে এমন খেলনার প্রতি বিশ্বে আগ্রহ বাড়ছে। দক্ষিণ চীনের কুয়াংতং প্রদেশের শানথৌ শহরের ছেংহাই জেলা বিশ্বব্যাপী চীনা খেলনার রাজধানী নামে পরিচিত। বিশ্বের মোট খেলনা বাজারের ষাট শতাংশই এই অঞ্চল থেকে আসে। এ বছর রপ্তানির মৌসুম না হলেও এখানকার কারখানাগুলো নিয়মিত অর্ডার পাচ্ছে এবং ব্যস্ত সময় পার করছে। ছেংহাইয়ের একটি খেলনা প্রদর্শনী কেন্দ্রে দশ হাজারেরও বেশি ধরনের খেলনা প্রদর্শন করা হয়। এর মধ্যে এক তৃতীয়াংশ খেলনা নতুন, যা এই বছরই বাজারে এসেছে। প্রদর্শনী কেন্দ্রের এক কর্মকর্তা জানান, দক্ষিণ পূর্ব এশিয়া বাজারে নতুন খেলনার প্রতি আগ্রহ এখন আগের যে কোনো সময়ের তুলনায় বেশি।
现在外销的
বিদেশি বাজারে প্রতিযোগিতা অনেক বেড়ে গেছে, তাই নতুন পণ্য তৈরি করা এবং দ্রুত বাজারে আনা খুবই গুরুত্বপূর্ণ।
所以呢，我们 需要不断的创新、升级，然后获得一些订单，
আমরা চীনা ধাঁচের কুয়োছাও ও মেছা রোবট সহ নতুন খেলনা তৈরি করছি।
就陆续的
নতুন পণ্য বাজারে আসার পর দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে এবং আবার অর্ডার আসছে।
নতুন খেলনা তৈরির পাশাপাশি চীনা কোম্পানিগুলো এখন নতুন বাজারেও প্রবেশ করছে। ছেংহাইয়ের কুয়াংতং ইউসিং টেকনোলজি ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি আগে ইউরোপ ও আমেরিকার বাজারে খেলনা পাঠাত। এ বছর তারা আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের বাজারে নিজেদের সম্প্রসারিত করেছে। আবার পুরনো বাজারের ভোক্তাদের পছন্দের বিষয়টি জেনেও তারা পণ্য তৈরির কাজ করছে। শুধু বাজার সম্প্রসারণ নয়, চীনা খেলনা কোম্পানিগুলো সরবরাহ ব্যবস্থা ও গুদাম প্রযুক্তিও আধুনিক করছে। শানথৌয়ের একটি স্মার্ট গুদামে বিশটি রোবট আশি হাজার ধরনের খেলনার ব্লক বাছাই ও প্যাকেট করার কাজ করছে। চীনের কাস্টমসের তথ্য অনুযায়ী এ বছরের প্রথম নয় মাসে চীন দুইশোটিরও বেশি দেশ ও অঞ্চলে পঞ্চাশ বিলিয়ন ইউয়ান মূল্যের উৎসব সংক্রান্ত খেলনা, পুতুল এবং প্রাণীর আকৃতির খেলনা রপ্তানি করেছে। বিশেষ করে চীনা সংস্কৃতি নির্ভর খেলনাগুলো এখন আন্তর্জাতিক বাজারে নতুন আকর্ষণের কেন্দ্র। অন্যদিকে চীনের কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই যুক্ত খেলনাও এখন নতুন করে আলোড়ন তৈরি করছে খেলনার মহাসমুদ্রে। আর এক্ষেত্রে বড় ভূমিকা রাখছে অত্যাধুনিক প্রযুক্তি ও পণ্যের অপেক্ষাকৃত কম দাম। অন্য কোনো দেশের তৈরি এআই যুক্ত যে খেলনাটি চারশো ডলারে বিক্রি হচ্ছে, চীনে তৈরি একই ধরনের খেলনা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ ডলারে। তথ্যে দেখা গেছে দু হাজার চব্বিশ সালে বিশ্বে এআই চালিত খেলনার বাজার ছিল আঠারো দশমিক এক বিলিয়ন ডলার। দু হাজার তেত্রিশ সালে এ বাজার ছাড়িয়ে যাবে ষাট billion dollar. Faisal Abdullah, C M G Bangla.